আসসালামু আলাইকুম প্রিয় বোনেরা, কেমন আছেন? আমি তাকবীর নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওতে দেখেন কত সুন্দর নিজের ডিজাইন নিয়ে চলে আসলাম। এই ডিজাইনের শাড়িগুলো ফ্যাব্রিক্স থাকতেছে আপনার জিমিচু সিল্ক শাড়ি এবং কাজগুলো দেখেন আপনার সম্পূর্ণ রিয়েল স্টোনে কাজ করা থাকবে, অল ওভার গর্জিয়াস। এটার মধ্যে চারটা কালার আপনারা অ্যাভেলেবেল আমাদের কাছে পেয়ে যাবেন। তো আজকের এই ভিডিওতে আপনারা এই শাড়িগুলো কিভাবে অর্ডার করবেন আমি বলে দিচ্ছি ঠিকানাটা একটু। আমাদের ঠিকানা হচ্ছে Dhaka Elephant Road, Noor Mansion market, 2 নম্বর গেট দিয়ে সিঁড়ি দিয়ে উঠেই প্রথম দোকান আমাদের বসুন্ধরা শাড়ি। ক্যাপশনে নাম্বার দেওয়া থাকবে, আমাদের ক্যাপশনে যে নাম্বারগুলো দেওয়া থাকবে আমার নাম্বার থাকবে, বসের নাম্বার থাকবে, আর এই নাম্বারগুলোতে কিন্তু আপনারা অর্ডার করে নিয়ে নিতে পারবেন এই শাড়িগুলো। তো এই শাড়িগুলো এক এক করে আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা ভিডিওটা শুরু থেকে একেবারে শেষ পর্যন্ত দেখবেন। যারা আমাদের ভিডিওতে নতুন আছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। যারা পেজে দেখতেছেন অবশ্যই পেজটা আমাদের ফলো দিয়ে রাখবেন। তো শাড়িটা হচ্ছে আপনার পেঁয়াজ কালারের মধ্যে, এই কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার। দেখেন এই শাড়ির ডিজাইনটার মধ্যে আপনারা চারটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দেখেন পাড়ের ডিজাইনটা দেখেন, অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে। আর এই শাড়িগুলো প্রাইস থাকবে, তো আপনাদেরকে আজকে আমরা এই শাড়িগুলোর প্রাইস দিয়ে দিব মাত্র 4500 টাকা, ধামাকা অফার। দেখেন এই কালারগুলো কিন্তু প্রত্যেকটা ইউনিক কালার থাকবে, ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর। এই যে ডিজাইনগুলো দেখাচ্ছি, এই ডিজাইনটা কিন্তু দেখেন পাড়ের কাজগুলো কিন্তু একেবারে পেটানো ফিনিশিং কাজ থাকবে। আমাদের বসুন্ধরা শাড়িজ নূর ম্যানশন মার্কেটের দোতলায়, আপনারা যারা মার্কেটে এসে কেনাকাটা করতেছেন আমাদের নূর ম্যানশন মার্কেটের দোতলায় চলে আসবেন। এগুলো 4500 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের বসুন্ধরা শাড়িজের পক্ষ থেকে। দেখেন এটা হচ্ছে মফ ল্যাভেন্ডার কালার, এই কালারের এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন, কালারটা কত সুন্দর দেখেন, অনেক সুন্দর কালার। 4500 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন এই ডিজাইনটা দেখেন, প্যারট কলা পাতা কালার, অনেক সুন্দর একটা কালার। আসলে কালারগুলো আপনার সুন্দর সুন্দর পেয়ে যাচ্ছেন। এই চারটা কালার আমরা অ্যাভেলেবেল দিতে পারবো। আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন আমরা কিন্তু হোম ডেলিভারি দেব। আপনারা ঢাকা এবং ঢাকার বাইরে যারা নিতে চাচ্ছেন আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। আমাদের ডেলিভারি চার্জটা প্রথমে পেমেন্ট করতে হয়। এগুলোর প্রাইস থাকতেছে মাত্র 4500 টাকা। দেখেন আমাদের দোকানে কিন্তু আপনার অনেক ধরনের জিনিস পাবেন আপনারা, পার্টি লেহেঙ্গা, পার্টি শাড়ি, বিয়ের লেহেঙ্গা, বিয়ের শাড়ি, এগুলো সব ধরনের আইটেম আপনারা পেয়ে যাবেন আমাদের বসুন্ধরা শাড়িজে আসলে। তো নতুন ভিডিও নিয়ে আবার আসবো, আপনারা আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।